অনেকদিন পর নতুন একটা ভিডিও করার সুযোগ হচ্ছে, সেভাবে সময় হয় না, কারণ রোবোটিক্স শেখাচ্ছি, তার জন্য সেভাবে সময় পাচ্ছি না। তো আকাশ ভাই আমার কাছ থেকে আইপিএস নিতে আসছে, উনি অনেক দূর থেকে আসছে, উনি হচ্ছে টাঙ্গাইলে থাকে, উনি কাতার প্রবাসী। আমাদের অনেক গর্ব আর কি যে প্রবাসীরা আছে বলে আমাদের দেশ এখন এত উন্নত। এদিক দিয়ে মানে সম্মান দেওয়াটা কখনোই আমরা কম করব না, কারণ প্রবাসীরাই আমাদের পুরো দেশটাকে চালায় আর কি। তো সেক্ষেত্রে আমরা মনে করি খুবই সম্মানীয় একজন ব্যক্তি আসছে। তো উনি আমাদের কাছ থেকে একটা আইপিএস নিতে আসছে। আমাদের অফিসের লোকেশন হচ্ছে রাজশাহী 38/1 নওদাপাড়া রাজশাহী। উনি যেখান থেকে আসে সেটা হচ্ছে টাঙ্গাইল। অর্থাৎ ভাই কয়টার দিকে বের হয়েছেন?
আমি 7টার দিকে গেলাম।
7টা থেকে। কয়টাতে পৌঁছালেন?
হ্যাঁ, 1টার সময়।
একটার সময়। অর্থাৎ 8, 9, 10, 11, 12, 1, অর্থাৎ 6 ঘন্টা জার্নি করে একটা আইপিএস নিতে আসছে। এটা কিন্তু কম বিষয় না, হ্যাঁ। এতটা সময় বের করা, আবার যেতেও 6 ঘন্টা লাগবে, তার মধ্যে খাওয়া দাওয়া, জার্নি, অনেক কিছু মেনটেন করে কিন্তু আসতে হচ্ছে। এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। তো উনি যেটা নিতে আসছে সেটা 1200 VA আইপিএস। আমি এর আগেও অনেক কয়েকটা ভিডিওতে আইপিএস টেস্টিং দেখিয়েছি, আজকেও আমি দেখাবো। আর আমি সবসময় সবাইকে বলি যা দিব আমি টেস্টিং করে দিব। আচ্ছা ভাই, আগে আপনার পরিচয়টা দেন, সম্পূর্ণ পরিচয়টা দেন, বা আমাদেরকে কিভাবে জানলেন, কিভাবে আমাদের পরিচয়টা পেলেন, বা কেন আমাদের কাছ থেকে নিচ্ছেন, এই প্রশ্নগুলোর সম্মুখীন অনেকেই হবে, এটার উত্তরটা আমরা আপনার কাছ থেকে আশা করছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আকাশ আহমেদ।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা
আমার বাড়ি টাঙ্গাইল মির্জাপুরে।
আচ্ছা
আমি প্রবাসী, কাতার থাকি।
আচ্ছা।
দীর্ঘদিন প্রায় 2 বছর যাবত আপনি ভিডিও দেখি। ওই ভিডিও দেখা থেকে আপনার মানে মেশিনের প্রতি একটু আগ্রহ জমছে, আর সেই জন্য আসছে একটা মেশিন নেওয়ার জন্য।
কিন্তু 2 বছর ধরে দেখেন আমরা অনেক ক্ষেত্রে মানে এই অনেক জায়গাতেই তো দেখি যে অনেক মেশিন সেল করে, রহিম আফরোজ আছে, হ্যামকো আছে, আরও অনেক কোম্পানি আছে। তো ওগুলা বাদ দিয়ে আপনি সরাসরি এখানে আসলেন কেন?
আমি আপনার এই ভিডিও মানে মেশিন ভিডিওর মাধ্যমে দেখছি এটার মধ্যে আপডেটগুলো আপনি প্রোগ্রামিংগুলো এগুলো অন্যান্য মেশিনের চেয়ে কিছুটা উন্নত আর কি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তারপর আমি আপনাকে এখন দেখাবো, আমরা যা সব কিছু বলে দেবো, খালি তো এমনি বললে হবে না, আমরা সরাসরি দেখিয়ে দিই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ওকে, ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের যে বক্সটা, আচ্ছা আচ্ছা, শীটটা একটু দেখেন যে কত মোটা, এটা হচ্ছে 20 গেজের শীট।
হুম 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 হুম
হ্যাঁ, এটা কোনো, আপনি এটার ওয়েটটা দেখেন, হেভি ওয়েট কিন্তু।
হুম হুম
তারপরে যে আমাদের এই মেশিনটা দেখেন, এটা মেশিন, এখানে দেখেন আমরা যে মসফেটগুলো ব্যবহার করেছি 3205-এর 1 2 3 4 5 6 7 8, এ পাশে 8টা আর এ পাশে আমাদের 8টা আছে, এই দেখেন যে এ পাশে আমাদের 8টা আছে।
হুম হুম
তারপর আমাদের ট্রান্সফরমারের ফিনিশিং দেখেন, ওয়ারিং দেখেন, এবং পিসিবি হচ্ছে ডাবল লেয়ার। এগুলো প্রত্যেকটা পার্টসপাতি আমাদের কোয়ালিটি চেকিং করেই কিন্তু আমাদের এগুলো অ্যাসেম্বল হয়। এগুলো যে রেজিস্টারগুলো আমরা ব্যবহার করি সবগুলো ব্লু কালার, এগুলো হচ্ছে আমাদের ওই 1% টলারেন্স যুক্ত, অর্থাৎ এটা খুবই ভালো। আর অন্যান্য জায়গাতে ম্যাক্সিমাম মানুষ ব্যবহার করে ব্রাউন কালার, বাদামি কালার, যেগুলো টলারেন্স 10, মানে 100 যদি মান হয় 10 মান এদিক ওদিক কম বেশি হতে পারে, অর্থাৎ আপনার যে মানই হোক 10% কমও হতে পারে, বেশি হতে পারে, কিন্তু আমাদের যেটা আছে ব্লু কালার এটা 1%, অর্থাৎ এগুলো খুবই অ্যাকুরেসি বেশি। এখানে যে পিএফগুলো আছে প্রত্যেকটা আমাদের মানগুলো চেকিং করে বসানো হয়, আবার মান চেক না করে বসানো হয় না। অনেক কোম্পানি কী করে, আপনার 10 বছর ধরে যেগুলো পার্সপাতি পড়ে থাকে ওগুলো আগে আনায়, ওগুলো কিন্তু কম দামে পায়। আর কোনো যে জিনিস মানুষের 60 টাকা পয়সা পড়ে ওই জিনিস আমাদের 4.5 টাকার মতো খরচ পড়ে, কারণ আমাদের এগুলো হচ্ছে সব ইম্পোর্ট হয়, ওইভাবে ইম্পোর্ট হয় আর কি, মানে যেগুলো হচ্ছে মানে খুব হাই কোয়ালিটি ওদের কাছ থেকে সরাসরি আমাদের কাছ থেকে চলে আসে আর কি। তো সোর্স আছে, যাই হোক আপনি তারপরে আমাদের মুখে কিছু বলার নাই, আপনি কোয়ালিটিগুলো দেখেন। যে কেবলগুলো আমরা ব্যবহার করি এগুলো জাহাজের কেবল, এগুলো জাহাজের কেবল। আমরা এখন সরাসরি টেস্টিংয়ে যাই। আচ্ছা, আমি লোডে আমি ফিরাইলাম, মৃদুল একটু কাছে আসো। আচ্ছা ওকে, একটু এপাশে দাঁড়ান, এপাশে দাঁড়ান, আমি আপনাকে দেখাই। এই যে দাঁড়ান দাঁড়ান, আসেন আসেন, সমস্যা নেই। আমি এই যে মেশিনটা এখন আমি অন করলাম, এখন আমার মেন লাইনে চলছে, কিন্তু এটা আমার ব্যাকআপ মোডটা আমি অন করে দিলাম।
হুম হুম
অর্থাৎ এখন যদি আমি এই লাইটটা দিই, এটা আমার মেন লাইনে চলছে।
হুম হুম
আমি যদি মেন সুইচটা অফ করে দিই, এই হচ্ছে ব্যাকআপ মোডে নিয়ে নিল, কিন্তু এই মেন সুইচ যদি আমি অফ করে দিই, আমি ডিসপ্লেটা দেখতে পাচ্ছি না, বিধায় আমি আইপিএস এর মেন লাইনটা আমি বন্ধ করবো।
হুম
এই যে আইপিএস এর মেন লাইনটা যদি আমি বন্ধ করি, আমি এখানে দেখতে পাচ্ছি 240 ভোল্ট ইনপুটে আছে, কিন্তু আউটপুটে কত ভোল্টেজ?
224।
224, মানে সে ব্যাকআপ মোডে চলছে। এটা এখন আমার কিন্তু কারেন্ট নাই, আমি 200 ওয়াট দিলাম, আমার এটা 1200 ভিএ মেশিন, আমি সর্বোচ্চ এখানে 960 ওয়াট আউটপুট নিব, বা 0.8 দিয়ে গুণ করবেন, যেটা মান পাবেন তার উপরে আমরা লোড ফেলবো না, তবে আমরা এখানে 960 ওয়াটে মিলিয়ে রাখছি।
হুম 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 হুম
200 ওয়াট, 200 ওয়াট কত হলো? 400, কত হলো?
600
600 আর 200, 800, 800 ওয়াট কিন্তু পিওর নিচ্ছে এখানে।
800 800। হুম
এটা হচ্ছে হ্যালোজেন, আমরা কিন্তু তাপমাত্রাতেই বুঝতে পারছি এখানে কত পরিমাণে লোড চলছে। এখানে যে আমার অ্যাম্পিয়ারটা দেখাচ্ছে। এরপরে আমি আরও 100 দিচ্ছি, এনাফ, 900 ওয়াট।
হুম
এখন আমি যদি মনে করি যে আরও ওভার ফেলবো, তাহলে এখানে বিপ দেওয়া শুরু করবো।
হুম
তো দেখা যাচ্ছে যে আমি এখন যদি লোডগুলো কমাই, আমার সব থেকে বড় কিছু দেখেন, আমার ভোল্টেজ এখানে দেখেন 225, লোড বন্ধ করছি, লোড বন্ধ করছি, বন্ধ করছি, যাই করি না কেন আমার ভোল্টেজ যা ছিল তাই, ও একা একা ক্যালিব্রেট হয়ে যাবে।
হুম
আপনি একটা ফ্যান চালান যে স্পিডে ঘুরবে, দুইটা ফ্যান চালালেও সেই স্পিডে থাকবে, ভোল্টেজের কোনো কম বেশি হবে না। তাহলে কম্পিউটারের কোনো ক্ষতি করবে? ক্ষতি করবে না।
হুম
তাহলে আমি একটা লোড দিলাম, ভোল্টেজ কত? 225, ব্যাকআপ মোডে কিন্তু চলছে।
হুম
আরেকটা লোড দিলাম, কত? ওই ভোল্টেজই আছে।
225।
আপনি আরও লোড ফেলেন, যা ছিল তাই আছে, আরও লোড ফেলেন, যা ছিল তাই আছে। অর্থাৎ আপনি 800 ওয়াট ফেলেন বা 900 ওয়াট ফেলেন, ও যে ভোল্টেজ ছিল সে ভোল্টেজই, অর্থাৎ আপনার এটা কিন্তু ব্যাকআপ মোডে চলছে, কিন্তু ভোল্টেজের কোনো আপ ডাউন নাই।
আপ ডাউন।
আচ্ছা, এখন আমি আপনাকে যেটা দেখাবো, আমাদের আইপিএস যে আমরা দাবি করি সম্পূর্ণ একটা নিজেই একটা ইউপিএস, এটা তো আমরা দাবি করি। এটা আমি একটা লোড চালিয়ে রাখলাম, এখন আমি দেখাবো। এখন দেখেন আমি ভোল্টেজটা আস্তে আস্তে ধীরে ধীরে বাড়াবো। আচ্ছা, বাড়ানোর আগে তো আমাকে মেন এসিটা দিতে হবে, মেন এসিটা আমি দিয়ে দিলাম।
হুম
আমার ইনপুট ভোল্টেজ কত? 239, আউটপুট কত?
225।
225। কিন্তু এখন কিছুক্ষণ চেক করার পরে এখন মেন লাইনটা বের করে দিলাম, ইনপুটে যা আউটপুটেও তা।
হুম আপ
এখন আমি ধীরে ধীরে ভোল্টেজ বাড়াচ্ছি, দেখেন এই দেখেন ব্যাকআপ মোডে চলে গেল।
হ্যাঁ, ব্যাকআপ, হ্যাঁ ঠিক আসে।
আমার ভোল্টেজ এখন কত? 280। যতই বেশি দেন ও আর নেবে না। এখন আমার ভোল্টেজটা যখন আমি নিচে নামাবো, দেখেন দেখা যাচ্ছে আর একটু নিচে নামাই, জি এখন ইনপুটে যা পাবে আউটপুটে তা।
নেবে না, সেম। হ্যাঁ, আট পারতা।
এখন দেখেন আমি কমাতে থাকলে লোডের আউটপুটগুলো কমতে থাকবে, আলোগুলো কমতে থাকবে, কারণ আমার ভোল্টেজ ইনপুটে যা পাবে তাই থ্রো করছে।
হুম হুম
ভোল্টেজটার দিকে খেয়াল করেন, ইনপুটের ভোল্টেজ কত? 220।
হুম
আমি এখন যখন ভোল্টেজটা আরও নামিয়ে দিব, ব্যাকআপ মোডে চলে গেল, ইউপিএস মোডে।
এখন ব্যাকআপ মোডে,
যদি আমি ইউপিএস মোড না রাখতাম, অফ করে দিতাম, তাহলে ইনপুটে যা পাবে আউটপুটে তাই বের করবে। এই যে ইনপুটে যা পাবে আউটপুটে তাই। এখন ইউপিএস মোড না।
আউটপুটে তাই। হ্যাঁ
এখন আপনি যদি এক্সেস কমিয়ে দেন, অর্থাৎ 100-র নিচে যদি কমিয়ে দেন, সেক্ষেত্রে ব্যাকআপ মোডে চলে যাবে।
হুম ব্যাক অটোমেটিক
অর্থাৎ 100-র নিচে তো আপনার কোনো লোড চালানোই যাবে না, যে অবস্থায় হোক আপনি 170-এ চালাতে পারবেন, 50-এ চালাতে পারবেন, কিন্তু এর নিচে চালাতে পারবেন না।
চালানো যাবে না।
এই জন্য ওখানে একটা কন্ডিশন ফেলা আছে। আচ্ছা, এখন আপনাকে দেখাবো যে আমাদের এই লোডটা আপনাদের যখন ব্যাকআপ মোডে থাকে, আচ্ছা ধরেন আমাদের এখন ব্যাকআপ মোডে আছে, আমি এই লাইনটা অফ করে দিলাম। এখন আপনাকে যেটা দেখাই যে আমি আস্তে করে, মানে আমি অফ করে দিলাম, দেখেন লোডটাকে একটা স্মুথলি অফ করবে। আবার যখন আমি অন করব, দেখেন হুট করে সে ধাক্কা মারবে না, স্মুথলি ফেডিং আকারে অন করবে, সে ধাক্কা দিয়ে অন করবে না।
হুম হুম
এগুলো সব বৈশিষ্ট্য আমাদের এর মধ্যে দেওয়া আছে।
হুম হুম হুম
তারপর এখন যদি আপনার কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে আপনি করতে পারেন, আপনার যে কোনো কিছু। যে আচ্ছা আপনি কি এটা নিয়ে এখন স্যাটিসফাইড?
না না, জিজ্ঞেস। হ্যাঁ ঠিক আছে।
স্যাটিসফাইড।
হ্যাঁ,
আচ্ছা, উনি আমাদের কাছে আসছে, উনি মূলত দুইটা আইপিএস নেবে, প্রথমে একটা নিবে, তারপর আরেকটা নিবে ওনার বোনের জন্য। তো আগে এটা একটা নিয়ে দেখুক, তারপরে যদি বেস্ট পারফরমেন্স পায় উনি আরেকটা নিবে। তো আমরা শুধু এটা চিন্তা করি না, আমরা চিন্তা করি যে আমাদের মাধ্যমে আরও মানুষ নিবে, যখন আমাদেরকে জানবে, ট্রাস্ট করবে, তখন আরও প্রচুর পরিমাণে মানুষ নেবে। সেই জন্য আমরা কোয়ালিটিতে কখনোই কম্প্রোমাইজ করব না। যেহেতু আমি এই সেক্টরেরই একজন স্টুডেন্ট এবং এখন এই সেক্টরের একজন টিচার, তো এইগুলা এডুকেশন সিস্টেম নিয়ে আমি কাজ করি, রিসার্চ বেস কাজ করি, তাই এগুলো বিষয়ে কম্প্রোমাইজের কোনো সুযোগ নেই। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছে এসে সময় দেওয়ার জন্য। আপনার কাছে শুধু এটা এখন আমরা চাইবো যে আপনাদের পারফরমেন্সটা যদি ভালো থাকে তাহলে আপনারা কাউকে না কাউকে জানাবেন যে আমাদের পারফরমেন্সটা অবশ্যই ভালো,
ইনশাল্লাহ ইনশাল্লাহ
অবশ্যই অবশ্যই।
এই আর কি। সত্য কথা বলবেন, কখনো মানে বানিয়ে কিছু বলার দরকার নাই।
ইনশাল্লাহ। না না।
আপনার যদি ভালো হয় ভালো বলবেন, খারাপ কিছু হলে খারাপ বলবেন। তো যাই হোক, আমি এতক্ষণ কথা বলছিলাম নওয়াজ শরীফ। ভালো থাকবেন, প্রিয় মানুষগুলোর খেয়াল রাখবেন এবং বাবা মার খেয়াল রাখবেন। ধন্যবাদ।